দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো ফেব্রুয়ারি থেকে শুরু করে আপনারা যারা মরিচ চাষ করতে চাচ্ছেন, বিশেষ করে গ্রীষ্মকাল এবং পরবর্তী সময়ে জুন জুলাই বর্ষার মৌসুমে, তো ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আমাদের তাপমাত্রা বৃদ্ধি হতে থাকে। এই সময়টাতে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা সবসময় থেকে যায়। তো অতিরিক্ত তাপমাত্রার কারণে গাছগুলো আমাদের খুব দ্রুত কুঁকড়ে যাবে। যত রকমই কীটনাশক বালাইনাশক ব্যবস্থা নেন না কেন, যদি জাত যদি সহনশীল না হয় তাহলে কিন্তু আপনারা সেখানে ভালো রেজাল্ট পাবেন না। তো সম্মানিত দর্শক, আপনারা যারা ফেব্রুয়ারি থেকে মরিচ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি উচ্চ তাপমাত্রা সহনশীল, অতিরিক্ত বৃষ্টি সহনশীল এবং এই সময়টাতে চাষযোগ্য কিছু জাত আপনাদের সাথে পরিচয় করে দিব। মরিচের ভালো ফলন পেতে গেলে আমাদের আসলে কোন কাজটি প্রথমত করা দরকার? আমরা জমি ঠিকঠাক মতো রেডি করলাম, জমি শোধন করলাম, কীটনাশক ঠিক মতো স্প্রে করলাম, তারপরও আমাদের প্রথমত কোন জিনিসটা আগে বেছে নিতে হবে সেটাই কিন্তু আসলে মূল বিষয়। এটা হচ্ছে একটা জাতের উপর নির্ভর করে আপনার প্রজেক্টটা কতটুকু সফলতা অর্জন করবে। ভালো জাত নিয়ে যদি আপনি কাজ শুরু না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে মাঝপথে গিয়ে আপনাকে কিন্তু পস্তাতে হবে। তো এই জন্য সবসময় কিন্তু একটা ভালো জাত আপনাদের নির্বাচন করতে হবে। শুধু যে আমি বলতেছি এটা ভালো জাত সেটা না, আপনি আরও আশেপাশের কৃষকদের থেকে আপনি অভিজ্ঞতা নিন যে আসলে কোন জাতটি ভালো। তো একটা ভালো জাত নিয়ে আপনি পরিকল্পনা মাফিক আপনার কাজগুলো শুরু করুন, তাহলে অবশ্যই আপনি মরিচ চাষে সফল হতে পারবেন। তো যেহেতু ভালো বীজে ভালো ফলন এটা আমরা জানি, তো সেহেতু আমাদের কিন্তু একটা ভালো জাত আমাদের নির্বাচন করতে হবে। তো ভালো জাতের বৈশিষ্ট্যগুলো কি কি? আমরা আজ থেকে দশ বছর আগে যে মরিচের জাতগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু খুবই ভালো ফলন দিয়েছে, কিন্তু সেই জাতগুলো কিন্তু এখন আর সেগুলো চলতেছে না। কারণ কি? এর কারণ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত বৃষ্টি। তো আমাদের এমন কিছু জাত সিলেকশন করতে হবে, এমন কিছু জাত বেছে নিতে হবে যেগুলো অতিরিক্ত তাপমাত্রা সহনশীল এবং সাথে সাথে বৃষ্টি সহনশীল। আমরা গত বছর প্রায় টানা একটানা ষাট দিন পর্যন্ত বৃষ্টি পাইছি, প্রত্যেক দিন বৃষ্টি হয়েছে, একটা দিনও মিস হয়নি, একটানা ষাট দিন। তো ওই সময়টাতে কিন্তু আমরা কিছু জাত নিয়ে কাজ করছিলাম যেগুলো কিন্তু বৃষ্টিতে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি। তো সময়ের সাথে সাথে যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেহেতু আমাদেরও কিন্তু ডিসিশন চেঞ্জ করতে হবে। আমাদের কিন্তু সবসময় নতুন নতুন আপডেট ভ্যারাইটি নিয়ে কাজ করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে যে জাতগুলো দেখাতে চলেছি, এই জাতগুলো আপনি নিঃসন্দেহ চাষ করলে গ্রীষ্ম এবং বর্ষা এই দুইটা সময়ই আপনি ভালো ফলাফল পাবেন। তো সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আলোচনা। তো একটি কোম্পানির তিনটি জাত নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে এ আর মালিক সিড প্রাইভেট লিমিটেডের তিনটি জাত। একটা হচ্ছে আমাদের সুপার হট, আর একটা হচ্ছে আমাদের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, আর একটা হচ্ছে কোবরা। তো আমরা সুপার হটটা সম্পর্কে এখন বর্তমানে আলোচনা করি, এরপরে নেক্সটে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এরপরে হচ্ছে কোবরা। এই সবগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। তো আপনারা যারা ফেব্রুয়ারি থেকে শুরু করে জুন জুলাই এই সময়টাতে আপনারা মরিচ চাষ করবেন, প্ল্যানিং করতেছেন, তো তাদের জন্য এই জাতগুলো অত্যন্ত ভালো হবে। আমরা গত কয়েক বছরের রেজাল্ট দেখে এবং সেগুলো পারফরমেন্স বিবেচনা করে আমরা এই তিনটি জাত আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। অবশ্যই যারা মরিচ চাষ করতে চাচ্ছেন এবং সামনে প্ল্যানিং করতেছেন তাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন নতুন জাতগুলো আমাদেরকে দিচ্ছে, তো নতুন নতুন জাত নিয়ে আসলে কাজ করতে গিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে উচ্চ তাপমাত্রা এবং অতিরিক্ত বৃষ্টি সহনশীল এবং কুকরি মুক্ত যে জাতগুলো, সেগুলোই আপনাদেরকে সবসময় আমি দেখানোর চেষ্টা করি। তো মরিচ চাষের সবচাইতে বড় সমস্যা হচ্ছে কুকরি রোগ। তো সেই কুকরি সহনশীল কোনো জাত যদি কোম্পানি থেকে আমরা পাই তাহলে কিন্তু আমাদের অনেকটাই ভালো ফলন পাওয়ার নিশ্চয়তা কিন্তু আমরা পেয়ে যাই। তো এখানে আমার হাতে যে সুপার হটটি দেখতে পাচ্ছেন, এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটি কিন্তু অনেক লম্বা, খাড়া এবং অনেক শক্তিশালী হয়ে থাকে। সাধারণত ছোটোখাটো ঝড় বৃষ্টিতে এই জাতটির গাছ কিন্তু কখনোই মাটিতে পড়ে যাবে না। এবং এরপরে হচ্ছে এই মরিচটি চকচকে কালার হওয়ার কারণে বাজার চাহিদা সবসময় বেশি থাকে এবং এই জাতটি কুকরি এবং অতিরিক্ত তাপমাত্রা সহনশীল এবং অতি বৃষ্টি সহনশীল হওয়ার কারণে কিন্তু আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য খুবই ভালো একটি জাত। এই জাতটির মরিচের কালার গাঢ় সবুজ এবং আট থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত এই মরিচটি লম্বা হয়ে থাকে। তো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল বীজ রয়েছে, আমরা বীজ এবং চারা কিন্তু আপনাদেরকে সরবরাহ করতে পারবো। তো আপনারা যারা বীজ নিজে চারা করতে পারবেন বীজ নিতে পারেন, আর যারা কমপ্লিটলি রেডি চারা চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো বিজলি ছিল, এরপরে আসছে বিজলি প্লাস, এরপরে কিন্তু Bijli plus twenty twenty. Bijli plus twenty twenty এটা অনেক পরিচিত একটি জাত। এটা আমাদের কৃষক পর্যায়ে আমরা অনেকবার চাষ করেছি, দীর্ঘ কয়েক বছর হলো, চার বছর হলো, কারণ দুই হাজার বিশ সালে এটা কোম্পানি রিলিজ করে, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এই জন্য নাম দেওয়া হয়েছে টোয়েন্টি টোয়েন্টি। তো এই জাতটার বৈশিষ্ট্য কি, তারা দেখেন প্যাকেটের গায়ে লিখে দিছে পাতা কুকড়ানো ভাইরাস ও ঢলে পড়া রোগ সহনশীল। এটা কিন্তু যতগুলো মরিচের জাত রয়েছে তার ভিতরে কিন্তু সবচাইতে পাতা কুকড়ানো কম হয়ে থাকে। যদিও অতিরিক্ত পোকামাকড়ের যদি আক্রমণ হয়ে যায়, যদি আপনি বালাই ব্যবস্থাপনা সঠিকভাবে না জানেন, তাহলে কিন্তু আপনার গাছ কুকড়ে যেতে পারে। তো জাতের ক্ষেত্রে যে সহনশীল, ভাইরাস সহনশীল, ঢলে পড়া সহনশীল এবং পাতা কুকড়ানোর যে একটা ব্যাপারটা, সেটা কিন্তু এই জাতটা খুবই ভালো। এই জাতটা চাষ করলে কুকড়ানোর রোগ কম হয়। তো সম্মানিত দর্শক, এইটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। দ্বিতীয়ত হচ্ছে এটা আট থেকে নয় সেন্টিমিটার পর্যন্ত এই মরিচটা লম্বা হয়ে থাকে। মরিচটার রং হচ্ছে হালকা সবুজ, একদম গাঢ় সবুজ না, হালকা সবুজ। বাজার চাহিদা খুবই ভালো এবং এইটা কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি থেকে শুরু করে জুন, জুলাই, গ্রীষ্ম এবং বর্ষায় দুইটা মৌসুমেই কিন্তু এটা আপনারা চাষ করতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা আপনারা নিজেরা চারা করতে পারবেন তারা অবশ্য আমাদের কাছ থেকে বীজ নিতে পারবেন। বীজ এতদিন ছিল না, এখন বর্তমানে কোম্পানি আমাদেরকে দুই তিন দিন হলো আমরা বীজটা হাতে পেয়েছি। বীজটা হাতে পাওয়া মাত্রই আপনাদের সামনে বীজের বীজটা প্যাকেটটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা যারা বাড়িতে বীজ করতে পারবেন, চারা করতে পারবেন, তারা আমাদের কাছ থেকে বীজ, ট্রে এবং কোকোপিট এই তিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা করতে পারবেন না, অভিজ্ঞতা নেই, তারা কিন্তু রেডি চারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আরেকটা বিষয়, এই জাতটার ফলন আমরা প্রতি গাছ থেকে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত এক একটা সিজনে পেয়েছি। গাছের জীবনকাল শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত আমরা ফলন পেয়েছি। তো এরপরে আসি আরেকটা জাত হচ্ছে কোবরা। এই কোবরা জাতটা হচ্ছে আপনার সম্পূর্ণ নতুন, এটা কৃষক পর্যায়ে এখন পর্যন্ত চাষ শুরু হয়নি। তো তাদের কোম্পানির দেওয়া বৈশিষ্ট্যগুলো হচ্ছে এ জাতটি কাঁচা এবং পাকা উভয় অবস্থাতে চাষ উপযোগী। আপনি চাইলে কাঁচা মরিচও বিক্রি করতে পারবেন, চাইলে পাকাভাবেও এটা বিক্রি করতে পারবেন। মরিচের কালারটা গাঢ় সবুজ এবং চকচকে, আমরা প্যাকেটের গায়ে ছবি যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই সুপার হটের যে কালারটা তার থেকেও চকচকে এই কোবরাটা আমরা দেখতে পাচ্ছি। তো মূলত কোম্পানি কিছু আপনার কিছু ভালো কোম্পানির আছে যারা সবসময় কৃষকদেরকে ভালো কিছু প্রোভাইড করে থাকে, ভালো কিছু দিয়ে থাকে, যাতে কৃষক লাভবান হতে পারে। কারণ লাভবান হতে পারলে তাদের কোম্পানির মার্কেটিং পলিসিটা ঠিক থাকবে। তো দর্শক, এই কোবরা জাতের বীজ এবং চারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো সম্মানিত দর্শক, আশা করি আপনাদেরকে ভালো কিছু জাতের সাথে আমি আজকে পরিচয় করে দিলাম।
তো এই জাতগুলো আপনারা ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে আপনারা জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত এই তিনটি জাত নিয়ে কাজ করতে পারেন। আরও কিছু জাত আছে, সেগুলোর সাথে আমি পরিচয় করে দিব। তো আপনারা যারা সুপার হট চাষ করেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে কেমন রেজাল্ট পেয়েছেন, এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি যারা চাষ করেছেন তারাও কমেন্টে জানাবেন যে কেমন রেজাল্ট পেয়েছেন। আর কোবরাটা এটা তো এখন পর্যন্ত কেউ চাষ করেনি, সো যারা যারা চাষ করবেন ভাবছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সম্মানিত দর্শক, মরিচ চাষের খুঁটিনাটি তথ্য জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মরিচ চাষের আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।